আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে সারা পৃথিবীর মানুষদেরকে সাবধান করে দিচ্ছেন। মানুষেরা শোনো, আমি রব্বুল আলামিনের কাছে আসার পরে মানুষের হিসাবের ফয়সালা হওয়ার পরে একদল মানুষ জান্নাতে যাবে, আরেক দল মানুষ জাহান্নামে যাবে। হতভাগা কপাল পড়া যেই মানুষগুলো জাহান্নামে যাবে, ওই জাহান্নামী মানুষদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, বলো কোন কারণে আজকে তোমরা জাহান্নামে এসেছো? ওই জাহান্নামের মধ্যে মানুষগুলো চারটা অপরাধের কথা স্বীকার করবে। যখন তাদেরকে প্রশ্ন করা হবে কোন কোন অপরাধের কারণে আজকে তোমরা এই জাহান্নামে এসেছো, প্রতিটি জাহান্নামী চারটি অপরাধ তারা স্বীকার করবে। আমরা দুনিয়াতে চারটা অপরাধ করেছিলাম, এই চারটা অপরাধ করার কারণে আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে শুনে নেন কোন চারটা অপরাধ। এই চারটা অপরাধ যদি আপনি করেন, আমি করি, আমাকে আপনাকেও জাহান্নামে যেতে হবে। এক নম্বর অপরাধ হলো, সেদিন তারা বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। সোনার ভাইরা আমার, এই পৃথিবীতে আজকে আমরা আপনাদেরকে বারবার বলতেছি নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন। রমজান মাস এসেছে, এই রমজান মাসে যদিও প্রথম দিকে নামাজি দেখা যায়, দুঃখজনক হলো সত্য, কয়েকদিন পরেই আবার নামাজিগুলো কমে যায়। সেই কঠিন দিনে জাহান্নামীদেরকে চারটা প্রশ্নের মধ্যে এক নম্বর দোষ যেটা স্বীকার করবে, সেদিন সকলেই জাহান্নামীরা বলবে, আল্লাহ আমরা দুনিয়াতেই নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। সম্মানিত ভাইরা আমার, সুতরাং বোঝা গেল নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে।
দ্বিতীয় নম্বর যে কারণটা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বললেন, আল্লাহ বললেন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আল্লাহ গো, আজকে আমরা জাহান্নামে এসেছি, দ্বিতীয় নম্বর কারণ সেটা হলো, ও আল্লাহ, পৃথিবীর জমিনে আমাদের সম্পদ ছিল, অর্থ ছিল। আমার সম্পদ আর অর্থ থাকার পরেও আমার কাছে গরিব দুঃখী মানুষগুলো এসেছিল। আল্লাহ, তারা আমার কাছে খাবার চেয়েছিল, খাদ্য চেয়েছিল। আমার সক্ষমতা ছিল, সামর্থ্য ছিল, কিন্তু আমার সামর্থ্য থাকার পরেও আমি ওই গরিব মানুষদেরকে খাবার দিতাম না। সম্মানিত ভাইয়ের, আমার রমজান মাস চলছে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে ইফতারের আয়োজন কিনে দেন, তাদেরকে খাবার কিনে দেন, সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করে দেন। আল্লাহর কসম করে বলি, এই রোজার মাসেও যদি আপনি এতিমদেরকে, গরিবদেরকে, অসহায় মানুষদেরকে ইফতারির ব্যবস্থা করান, খাবারের ব্যবস্থা করান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিবেন। কারণ আপনার সামর্থ্য থাকার পরেও গরিব দুঃখীর পাশে যদি আপনি না দাঁড়ান, খাদ্য যদি না দেন, তাহলে সেদিন জাহান্নামের মধ্যে আপনি স্বীকার করবেন, আল্লাহ দুনিয়াতে সামর্থ্য থাকার পরেও আমরা মানুষদেরকে খাবার দিতাম না। এটা হলো দুই নম্বর অপরাধ। তিন নম্বর আরেকটা অপরাধ রয়েছে, সেদিন জাহান্নামী ব্যক্তিগুলো বলবে ওয়াকুন্না নাখুজু মাআল খাইজিন। আল্লাহ গো, আমরা দুনিয়ার বুকে একজনের কথা আরেকজনের কাছে বলে বেড়াতাম, চগলখড়ি করতাম। আমরা চগলখড়ি করার কারণে, একের কথা অন্যকে বলার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। ভাইজান, সাবধান হয়ে যান, এখনো সময় আছে মৃত্যুর আগে। খবরদার, একজনের কথা আরেকজনকে বলবেন না, একের কথা অপরকে লাগাবেন না, চগলখড়ি করবেন না। যদি চগলখড়ি করেন আপনাকে জাহান্নামে যেতে হবে, আগুনে জ্বলতে হবে। চার নম্বর সর্বশেষ যে অপরাধটি তারা স্বীকার করবে, সেদিন তারা বলবে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সেদিন তারা বলবে, দুনিয়াতে আমাদেরকে অনেক আলেম ওলামারা বলেছিল, আমাদেরকে শেখাইছিল, আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছিল, আখিরাত বলতে একটা জিনিস আছে, কিয়ামত বলতে একটা জিনিস আছে, এই দুনিয়ার জীবনের হিসাবের ফয়সালা সেদিন হবে। কিন্তু আমরা তাদের কথায় পাত্তা দিতাম না, তাদের কথা শুনতাম না, আমরা মিথ্যারোপ করতাম, আমরা বলে বেড়াতাম দুনিয়ার পরে, মৃত্যুর পরে আমাদের আর কিচ্ছু হবে না। আল্লাহ গো, আমরা দুনিয়াতে যদি এই আখিরাতকে, কিয়ামতকে যদি অস্বীকার না করতাম, যদি মেনে নিতাম, আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হতো না। সুতরাং বোঝা গেল এই চারটি অপরাধ যাদের মধ্যে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামী হিসাবে কবুল করবে। আল্লাহ রব্বুল আলামিন সকলকে পরহেজ করুক, মাফ করে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।